এই ভিডিওটা সবাই না টেনে একটু দেখার অনুরোধ রইল সবার কাছে। আমি পুরকুইল হাবিবিয়া কামিল মাদ্রাসার পীর সাহেব কেবলাকে খুব সম্মান করি এবং ওনার দীর্ঘ নেক হায়াত কামনা করছি। আল্লাহ যেন ওনার মনের আশা গুলো যেন পূরণ করে। খুব খুশি হবেন হুজুরের যে আশাগুলো আমাদের কসবার জমিনে হবে ইনশাআল্লাহ, যেন এই ইউনিভার্সিটিগুলো হুজুরে যেন করে যেতে পারে। দীর্ঘ নেক হায়াত কামনা করছি সাহেব কেবলার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমি যখন আল্লাহর ওলির সহবতে থাকি তখন এগারো বছর বয়স, তখন থেকে আমি এই দরবারে ছোট্টবেলা থেকে খেদমতে আছি। এখন পর্যন্ত আল্লাহর ওলির স্মৃতি ধারণ করে এ পর্যন্ত এই দরবারে খেদমতে যতটুকুন পারি দিন রাত্র আত্মনিয়োগে আছি। এই মাদ্রাসাটা শুধুমাত্র এক কোনি জায়গায় ছিল, আজকে এই মাদ্রাসা পঁচাত্তর কানি এরিয়া হয়েছে। এক কোনি জায়গা থেকে আল্লাহর ওলির চোখের পানি। একদিন কাঁদতেছিলেন। এই মাদ্রাসাটা হওয়ার পিছনে ঘটনা ছিল, উনি মোরাকাবায় বসা আল্লাহর নবী বলতেছে আয়েশা, বাবা আপনি এখানে মাদ্রাসা করেন নিজের বসত বাড়িতে। মাদ্রাসা করবো কেমন, আমার ভাইদের, আমার অন্যান্য ভাইদের এই জায়গা সবার কাছে বলেন। এই বলে আরেকটা জায়গা তাদের জন্য ব্যবস্থা করে দিয়ে পিতৃ বসত বাড়িতে আল্লাহর হস্তে ওয়াকফ করে মাদ্রাসা দিয়ে দিয়েছে। তুমি এভাবে কাঁদতেছো, এই মাদ্রাসা কেমনে চালাবা, আমার সঙ্গে আসো। এমনি এই মাদ্রাসার পশ্চিম দক্ষিণ কোনাতে এসে উনি বলেন দেখো, এই বলে আল্লাহর নবী আঙ্গুল মুবারক বের করলেন, এইভাবে একটা ইশারা করলেন। দেখলেন টর্চ লাইটের মতো একটা আলু, একটা আলুর চাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক থেকে বের হয়ে চতুর্দিকে ছড়াইয়া পড়ছে। এরপরে আল্লাহর নবী দেখলেন এই আঙ্গুল মুবারক ঘোরালেন আর আলুটা চতুর্দিকে ছড়াইয়া পড়েছে। বললেন, বাবা আমি আজকে তোমার মাদ্রাসা দরবারে রুট ম্যাপ দিয়ে গেলাম, আমি নবীর আঙ্গুল মুবারকের নূরের আলুতে যা পড়েছে কিয়ামত পর্যন্ত তা তোমার মাদ্রাসাতে আসতেই থাকবে, কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। মাদ্রাসা ওই এক কুনি থেকে আজকে পঁচাত্তর কানি, বুঝতে পারছেন, সেই কুনি থেকে। এবং এইটা আল্লাহর নবীর ইশারা কি পর্যন্ত পড়ছে, আল্লাহর ওলি দেখেছেন, আল্লাহর ওলি দেখেছেন, আর নবী জানেন আমার আল্লাহ কি পর্যন্ত কবুল করেছেন। দোয়া করবেন, আমাদের ইচ্ছে এই মাদ্রাসার পাশে একটা ইউনিভার্সিটি করা, আল্লাহ যেন সকলেই কবুল করেন। আমরা ইউজিসিতে প্রস্তাব করছি একটি মেডিকেল কলেজ, একটি ইঞ্জিনিয়ারিং, একটি মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়, একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আর একটি সায়েন্স আর্টস কমার্স কম্বাইন্ড বিশ্ববিদ্যালয়ের জন্য। ইউজিসি আমাদেরকে তিনশো খানি জায়গার জন্য ইয়া করেছেন, আমাদেরকে ওনারা রিকোয়ারমেন্টস দিয়েছেন, আমরা এটা কেনার জন্য প্রস্তুতি নিয়েছি, দোয়া করবেন। তিনটা মেডিকেল, তিনটা বিশ্ববিদ্যালয় আমরা এই দরবারের পক্ষ থেকে করার জন্য, আর ছেচল্লিশটা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে হবে দ্বীনি প্রতিষ্ঠান। আল্লাহ যেন কবুল করেন। হুজুরের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন সমস্ত প্রতিষ্ঠানগুলি আমাদের এই দরবারের খেদমতে আল্লাহ যেন সারা দেশবাসীর খেদমতে আল্লাহ যেন কবুল করেন। আমি হুজুরের কাছে দোয়া চাই, ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুমহান এই খেদমতকে আল্লাহর ওলির চোখের পানিকে কবুল আর মঞ্জুর করেন। সকলের কাছে দোয়া চেয়ে আজকে বিরক্ত করার জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে আমি শেষ করছি। মা সালাম ওয়া ইলাল লিকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।